আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। সাকিবকে নিয়ে এবার সাদিক কায়েমের স্ট্যাটাস। বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও সাবেক এমপি সাকিব আল হাসানকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে বিতর্ক দেখা দিয়েছে। এবার তাকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু ভিপি আবু Sadik-Kayem. রোববার 28 সেপ্টেম্বর মধ্যরাতে দেওয়া পোস্টে ভিপি সাদিক লেখেন, ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরদের একমাত্র পরিচয় খুনি ও গণহত্যাকারী। জুলাইয়ের ঘাতকদের আর কোনো পরিচয় হতে পারে না। তিনি আরও লেখেন, ক্রিকেটার সাকিব এবং রাজনীতিবিদ সাকিব আলাদা। এই বয়ান প্রতিষ্ঠার চেষ্টা যারা করেছিলেন তাদের উদ্দেশ্যে জাতির কাছে স্পষ্ট। একইভাবে বিভিন্ন পেশার গণহত্যাকারীদেরকে তথাকথিত বুদ্ধিজীবী, সাংবাদিক, পেশাজীবী, রাজনীতিবিদ, কূটনৈতিক নানা পরিচয় দিয়ে নর্মালাইজ ও পুনর্বাসনের চেষ্টা করা হয়েছে। ভিপি সাদিক জোর দিয়ে বলেন, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, দীর্ঘ ফ্যাসিস্টবাদী আমলে সর্বস্তরে জেঁকে বসা ফ্যাসিস্ট, ফ্যাসিস্টদের দোসর এবং ফ্যাসিস্টবাদী কাঠামো ভেঙে চুরমার করা পর্যন্ত জুলাই প্রজন্ম ক্ষান্ত হবে না। এদিকে সাকিব আল হাসান ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের পাল্টাপাল্টি পোস্ট ঘিরেও চলেছে আলোচনা সমালোচনা। রোববার রাতে সাকিব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানালে সামাজিক মাধ্যমে তা ব্যাপক সমালোচিত হয়। এর কিছুক্ষণ পর AsifMahmud পোস্টে লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, কিন্তু আমি সঠিক ছিলাম। পরে এর জবাবে সাকিব তার ফেসবুকে লিখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশে জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনো দিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশকে। আসলে সাকিব আল হাসান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে তিনি একটু আবেগ প্রলুত হয়ে তিনি মানে কাদু কাদু ভাব হয় একটি পোস্ট করেছেন যে শেখ হাসিনাকে তেল মেরে পোস্টটা করেছিলেন কড়া কায়দায়, কিন্তু তিনি যে এতটা সমালোচিত হবে এবং বাংলাদেশের মানুষের কাছে এতটা ভিলেন হয়ে যাবে তা তিনি কখনো মনে হয় কল্পনা করেনি। যাই হোক, আমরা অনেকেই কিন্তু সাকিব আল হাসানকে পছন্দ করি না, কারণ তার ভিতর আছে বেয়াদবি একটু টাইপ এবং তার ভিতর যত দৃষ্টিকটু আছে সব তার ভিতর আছে। যেমন আপনারা উদাহরণ না দিলে হয়তো বা আপনারা আমাকে গালি গালাজও করতে পারেন ভিডিওটি দেখে। আপনাদের জানাই, আজ থেকে 15 বছর আগে একটা ক্যামেরা তার দিকে ধরা হয়েছিল, তার অঙ্গভঙ্গি অশ্লীল করার কারণে তাকে দুটো ম্যাচ থেকে বহিষ্কার করেছে। অর্থাৎ তিনি যেভাবে আঙ্গুল দেখিয়েছেন, মানে যার দৃষ্টি কটু লেগেছে আইসিসির এবং ক্যামেরাম্যান ওই জায়গায় ক্যামেরা ধরার পর তিনি এই সব খারাপ অঙ্গভঙ্গি করার কারণে তাকে নিষিদ্ধ করা হয়েছে 2 ম্যাচ। এবং এরকম আরো বিভিন্ন কাজ তিনি, আপনারা জানেন যে তিনি জালিয়াতির সাথে ধরা খেয়েছে, অর্থাৎ তাকে অর্থ কেলেঙ্কারিতে তিনি ধরা খেয়েছেন। এটা 2021 সালে করোনার সময়। অর্থাৎ তিনি কোনো কিছুকে মানে বিবিসিকেও কিছু বলেনি, আইসিসিকে কিছু জানেনি, তিনি একা একা চুপ করে রয়েছেন। এখন তিনি খেয়েছেন কিনা সেটা তিনি ভালোভাবে জানেন, আমরা জানি না। তবে এজন্য তাকে 1 বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে। তার বেদবির মাত্রা সারা বাংলাদেশের মানুষ জানে। তিনি ইচ্ছা হলেই যে ব্যারিস্টার সুমনকে থাপড়াইতে গেছে, আপনারা জানেন যে সে সময় ব্যারিস্টার সুমন নিজেই স্বীকার করেছেন। এবং এরকম বহুত তার বেদবির আছে, আলামত আছে, আপনারা দেখেছেন এবং জেনেছেন। এবং তাকে আমার মনে হয় ম্যাক্সিমাম 80% লোক বাংলাদেশের মানুষ ঘৃণার চোখে দেখে, ভালো দেখে না। এর কারণ কি দেখেন, তিনি কিন্তু একজন বিশ্বমানের প্লেয়ার নিঃসন্দেহে, এটা কেউ অস্বীকার করবে না। অর্থাৎ বিশ্বের সেরা অলরাউন্ডার, তিনও ফরম্যাটে বারবার তিনি অলরাউন্ডার হয়েছেন। এটা বিশ্বের একমাত্র প্লেয়ারে তিনি সাকিব আল হাসান। তার নামের সাথে তার ব্যবহারের কোনো সুবিচার পাওয়া যায়নি বিধায় জনগণ তাকে ঘৃণার চোখে দেখে এবং অনেক মানুষ তাকে ভালোবাসত এবং অনেক ফ্যানও তারও ছিল, কিন্তু তার এই বেদবির কারণে তাকে কেউ পছন্দ করে না। এবং আরও নষ্ট হয়েছে, তার ফ্যান ফলোয়ার নষ্ট হয়েছে আরও যখন তিনি একজন স্টার, তিনি থাকবে রাজনীতি মুক্ত, যেমন ফিল্ম স্টার হোক বা ক্রিকেটার হোক বা ফুটবলার হোক, কিন্তু তারা যখন রাজনীতিতে ঢুকে যায় তখন তারা তো দেশের শত্রু হিসাবে পরিচিত হবে, এটাই স্বাভাবিক। আসলে কথা আছে, লোভে পাপ পাপই মৃত্যু। অর্থাৎ তিনি লোভ করেছেন, ভাবছেন যে ক্রিকেটে ইনকাম করে আর কি করবেন, তাহলে একটা এমপি ইলেকশন করে আরো কিছু টাকা হয়তোবা বেশি টাকা মারা যেতে পারে, এই ধান্দায় তিনি ইলেকশন করেছেন কিনা সেটা তিনি একমাত্র ভালো জানেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তার কপালে আর সইল না। অর্থাৎ তিনি কথা আছে না যে ওই মুরগির পায়খানায় পাছার খেয়েছেন, অর্থাৎ যখনই তিনি নির্বাচিত হয়েছেন তারপরেই সে সহ তার প্রধানমন্ত্রী সহ দেশ ছেড়ে পালানো লাগছে। ভয়ঙ্কর এক পরিস্থিতি পড়েছে। অর্থাৎ তার, আমার মনে হয় তিনি কুপা সাকিব হিসাবে তিনি বিবেচিত হয়েছেন। যেন কেন কুপা সাকিব বলি, তিনি নির্বাচিত হওয়ার পরপরই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশে টিকতে পারল না, এই জন্য তাকে কুপা সাকিব বলে অনেকে আলোচনা সমালোচনা করে। যাই হোক, তিনি যখন রাজনীতিতে পা দিলেন তার আকাশচুম্বী যে জনপ্রিয়তা ছিল তা নামতে নামতে একদম মাটিতে এসে পড়েছে, থপ করে মাটিতে পড়েছে। অর্থাৎ কথায় আছে, একটা উড়ন্ত পাখি, সুন্দর পাখি যখন উড়তে থাকে সবাই দেখতে থাকে অনেক সুন্দর করে উঠতেছে, ঠাস করে যখন নিচে পড়ে যায় অর্থাৎ তার অস্তিত্ব থাকে না, এরকম হয়ে গেছে তিনি। বর্তমানে তিনি ঠাস করে নিচে পড়ে তার অস্তিত্ব বিলীন হয়ে গেছে। এই হলো রাজনীতির যারা স্টার তাদের দশা, করুণ দশা। তবে আমি এ থেকে অনেক স্টারদের একটা শিক্ষা নিতে বলি, যারা ক্রিকেটার আছেন বা ফিল্ম স্টার আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা এইসব বড় বড় স্টার তারা কখনো রাজনীতিতে জড়াবেন না, তাহলে আপনাদের জনপ্রিয়তা অনেক কমে যাবে। হ্যাঁ, যারা আপনাদের জনপ্রিয়তা বাড়তো যদি আপনি কোনো দলের সাথে না গিয়ে এককভাবে নির্বাচন করতেন তাহলে আপনাদের জনপ্রিয়তা ঠিকই বাড়তো, কিন্তু আপনারা দলের সাথে গিয়ে অন্য দলের রোশনালে পরে রেখেছেন, এটাই আপনাদের জনপ্রিয়তা বাটা পড়া। সুপ্রিয় দর্শক, এই যে ফেসবুকে সাকিব যে স্ট্যাটাস দিয়েছেন আসিফ মাহমুদকে এবং Sadik-Kayem দিয়েছেন তার বিরুদ্ধে, এটাকে আপনারা কি মনে করেন, পজিটিভ না নেগেটিভ? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তবে সাকিব রাজনীতিতে ঢুকে ভুল করেছে কি, এটাও কমেন্টে লিখবেন। সুপ্রিয় দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।